দর্শক, আজকে আমরা কথা বলবো হাতের কনুইতে ব্যথা বা এলবো জয়েন্টে ব্যথা হলে করণীয় কী বিষয়ে। আমরা প্রায়ই এই ধরনের রোগী পাই, বিশেষ করে হাতের কনুইয়ের যে অংশটা আমরা বলি ল্যাটারাল ইপিকন্ডাইল মেডিকেল ভাষায়, সেই ল্যাটারাল ইপিকন্ডাইলের এখানে ব্যথা নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। রোগীদের কমপ্লেন এরকম থাকে যে এরকম মুঠি করে যদি আমরা কাপড় চোপড় চিপতে যাই, ভারী জিনিস উঠাই বা হাত দিয়ে কিছু ধরতে যাই, তখন ব্যথা অনুভব করি এবং ব্যথাটা প্রথম দিকে খুব সামান্য থাকলেও পরে আস্তে আস্তে তীব্র থেকে তীব্রতর হয়। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ লেখালেখি করে, কম্পিউটারে কাজ করে, হাউস হোল্ড ওয়ার্ক, যারা হাউস ওয়াইফ, তরকারি রান্না করে, কাপড় চোপড় চিপে বা এই ধরনের খুন্তি নাড়ানোর মতো যে কাজগুলো করে, অনেকে আছে হ্যামার নিয়ে কাজ করে, হাতুড়ি নিয়ে কাজ করে, আবার অনেক সময় দেখা যায় যারা মাংস তৈরি করে এই ধরনের কাজের সাথে রিলেটেড। আবার অনেক ক্ষেত্রে আমরা খেলোয়াড়দেরকেও পাই যারা স্পোর্টস রিলে, বিশেষ করে টেনিস খেলোয়াড় যারা, ক্রিকেটার, এই ধরনের প্রফেশনের মানুষের এই সমস্যাটা বেশি হয়। এই সমস্যাটাকে আমরা মেডিকেল ভাষায় ল্যাটারাল ইপিকন্ডালাইটিস বলি, যেটাকে টেনিস খেলোয়াড়দের বেশি হওয়ার কারণে এই রোগটাকে টেনিস এলবো বলা হয়। এই সমস্যাটা নিয়েই আমাদের রিস্ট মানে এলবো জয়েন্টের বেশি মানুষ আমাদের কাছে আসে। এছাড়াও এলবো জয়েন্টের আরও কিছু সমস্যা অনেক সময় আমরা দেখতে পাই, সেক্ষেত্রে জয়েন্ট স্টিফনেস বা এলবো জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস, অনেক সময় দেখা যায় যে প্লাস্টার পরবর্তী জয়েন্ট স্টিফনেসটাও আমরা পাই। যেমন কারো যদি শোল্ডার জয়েন্টের নিচে বা এলবো জয়েন্টের উপরে কোথাও ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রেও আমরা এলবো জয়েন্টটাকে ফিক্সড করে দিই, জমাট করে দিই। আবার কারো যদি রিস্ট জয়েন্ট এবং এলবো জয়েন্টের মাঝামাঝি কোথাও ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রেও আমরা এলবো জয়েন্টকে জমাট মানে ফিক্সড করে রাখি। মূল কথা হলো যে যেখানে ফ্র্যাকচারটা হয় তার আগে এবং পরের জয়েন্টটাকে ফিক্সড করে দিতে হয়। সো সেক্ষেত্রে এলবো জয়েন্টটা খুবই ভাইটাল একটা জয়েন্ট। এই জয়েন্টে মূলত আমাদের যে কোনো আপার আর্মের যে কোনো জায়গায় ফ্র্যাকচার হলেই মূলত এই এলবো জয়েন্টটা ফিক্সড করে দেওয়া হয়, যার ফলে এই এলবো জয়েন্ট স্টিফনেস নিয়েও আমাদের কাছে অনেক রোগী আসে। তো আসলে ক্ষেত্র বিশেষে এই সমস্যাগুলো সমাধানের পদ্ধতি ভিন্ন ভিন্ন থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ল্যাটারাল ইপিকন্ডালাইটিস বা টেন্ডো টেনিস এলবোর কথা যেটা বলছি, সেক্ষেত্রে আমরা ওখানে যে ইনফ্লামেশন হয় সেই ইনফ্লামেশনটাকে কমানোর জন্য কিছু এনএসআইডি ইউজ হয়। এর সাথে সাথে ফিজিওথেরাপি এবং হাতটাকে রেস্টে রাখা বা হাতের যে মুভমেন্টগুলোতে এই সমস্যাগুলো বাড়ে সেগুলোকে অফ রাখা, এটা করলে অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা সুস্থ হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে অনেক সময় ইনজেকশনের প্রয়োজন পড়ে। এছাড়া এলবো জয়েন্টে যে স্টিফনেস বা জমাট বেঁধে যাওয়া, এটা ক্ষেত্র বিশেষে ভিন্ন ভিন্ন থাকে। যেমন কারো হয়তো সাত দিন কারো দশ দিন, কারো চোদ্দো দিন, কারো একুশ দিন, আঠাশ দিন, এইভাবে যত দীর্ঘমেয়াদী হাতটাকে স্টিফ করে রাখা হয় বা জমাট বাঁধিয়ে রাখা হয় তত এই স্টিফনেসটা বেশি থাকে, তখন রিকভার হতে বেশি সময় লাগে। এবং এইটা প্লাস্টার পরবর্তী বা অপারেশন পরবর্তী এই জয়েন্ট স্টিফনেসগুলো কমানোর জন্য একটু ফিজিওথেরাপি ট্রিটমেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যথায় হাতে যে নর্মাল রেঞ্জ অফ মোশনটা থাকে, যেমন আমরা যতটুকু ফ্লেক্স করতে পারি বা ভাঁজ করতে পারি বা যতটা সোজা করতে পারি, কমপ্লিট সোজা করা যায় না, তখন একটা রেসিডুয়াল ডিফর্মিটি নিয়ে রোগীদেরকে থাকতে হয়। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই যে একটা দীর্ঘ সময় পরে, আট বছর দশ বছর পরে যখন আমাদের কাছে আসে, তখন খুব বেশি কিন্তু এটাকে আমরা সোজা করতে পারি না বা সম্পূর্ণ রেস্ট মুভমেন্টটাকে রেস্টোর করতে পারি না। এই জন্য এইটা প্লাস্টার খোলার ঠিক পরপরই এই সমস্যাটা মানে ট্রিটমেন্টটা নিতে হয়, বা অপারেশনের পরপরই এটা যখন ব্যান্ডেজ খুলে দেওয়া হয় তখনই ট্রিটমেন্টটা নিতে হয়। এই জন্য যারা এই ধরনের এলবো জয়েন্টের বিভিন্ন সমস্যায় ভুগছেন, দেরি না করে আপনি নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন। উনি আপনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দিবেন।